নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো my tax calculation দু হাজার চব্বিশ পঁচিশ নিউ ট্যাক্স রিজিমে আমি আমার নিজের ইনকাম ট্যাক্সের কিভাবে ক্যালকুলেশন করি সেটা একবার দেখে নেওয়া যাক। প্রথমে নিউ ট্যাক্স রিজিম ব্যবহার করে আমি আমার ট্যাক্স ক্যালকুলেশন করে দেখাবো এবং সেটা খুবই সাধারণভাবে খাতায় করে দেখাবো, যেটি আপনারা দেখতে পারবেন। এবং যদি কোনোভাবে আপনি এই ভিডিওটি থেকে উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর ভালো লাগলে লাইক করবেন। তো চলুন শুরু করা যাক কি রয়েছে আজকের ভিডিওতে। তো প্রথমেই আমার গ্রস যে ইনকাম সেটি বের করব। আমার যত ধরনের ইনকাম আছে সেটি যোগ করে আমি আমার গ্রস টোটাল ইনকামটা বের করব, তারপরেই আমার ইনকাম ট্যাক্স ক্যালকুলেশন শুরু করব। তো এখানে আমি প্রথমেই লিখে নেব my gross income. My gross ইনকামে রয়েছে দশ লাখ পঁয়তাল্লিশ হাজার আটশো চুরাশি টাকা। তার নিচে ঠিক সমানভাবে লিখব স্ট্যান্ডার্ড ডিডাকশান, এটা সকলের ক্ষেত্রেই একই হবে। তো স্ট্যান্ডার্ড ডিডাকশান লিখে নিয়েছি পঁচাত্তর হাজার টাকা। এই টাকাটা এখান থেকে বিয়োগ করতে হবে, গ্রস ইনকাম থেকে স্ট্যান্ডার্ড ডিডাকশানটা বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে হচ্ছে ন লাখ সত্তর হাজার আটশো চুরাশি টাকা। এবারে এর ওপরে রয়েছে প্রথম তিন লাখ টাকা ট্যাক্স নীল। এটা বোঝানোর সুবিধার জন্য আমি লিখে নিয়েছি যে up to three lakh tax nil, দিয়ে তিন লাখ নিচে লিখেছি নো ট্যাক্স, এখানে ট্যাক্স পড়ছে না তাই এখানে নো ট্যাক্স লিখে দিয়েছি। তো তিন লাখ বিয়োগ করলে হচ্ছে ছ লাখ সত্তর হাজার আটশো চুরাশি টাকা। তো এর নিচে এবারে হবে তিন লাখ থেকে সাত লাখ পর্যন্ত ট্যাক্স পড়বে five percent, three lakh to seven lakh five percent tax পড়বে। তো এটা হচ্ছে তিন লাখ থেকে সাত লাখ মানে চার লাখ টাকা। চার লাখ টাকার ফাইভ পার্সেন্ট হচ্ছে কুড়ি হাজার টাকা। তো এখানে চার লাখ টাকাটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে বেরোচ্ছে দু লাখ সত্তর হাজার আটশো চুরাশি টাকা। এর ওপরে আবার ট্যাক্স পড়বে। এবারে হলো সাত লাখ থেকে দশ লাখ টাকার ওপরে ট্যাক্স রয়েছে টেন পার্সেন্ট। তো এখানে দেখুন সাত থেকে দশ লাখ টাকা মানে তিন লাখ টাকা, তিন লাখ টাকাটা এখানে আসেনি, তাই আমার এই টাকাটার উপর দু লাখ সত্তর হাজার আটশো চুরাশি টাকাটার উপরেই টেন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তো টেন পার্সেন্ট হলে তার ভ্যালু হচ্ছে সাতাশ হাজার অষ্টআশি টাকা। তো এখানে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট যেটা বেরিয়েছে কুড়ি হাজার আর সাতাশ হাজার টাকা, এই টাকাটা এখানে যোগ করতে হবে। তো যোগ করেছি, যোগ করলে বেরোচ্ছে সাতচল্লিশ হাজার অষ্টআশি টাকা।
এই সাতচল্লিশ হাজার অষ্টআশি টাকার ওপরে ফোর পার্সেন্ট ইসেস বা এডুকেশন সেস দিতে হবে। তো সাতচল্লিশ হাজার অষ্টআশি টাকার ফোর পার্সেন্ট ইসেস হলো আঠেরোশো চুরাশি টাকা, আঠেরোশো চুরাশি, এটা হলো ফোর পার্সেন্ট, ব্র্যাকেটে লিখে রাখলাম। তো এই যে টাকাটা হলো এটা কিন্তু যোগ করতে হবে ওই সাতচল্লিশ হাজার অষ্টআশি টাকার সঙ্গে আঠেরোশো চুরাশি টাকাটা যোগ করতে হবে। তো যোগ করলে হচ্ছে আটচল্লিশ হাজার নশো বাহাত্তর টাকা। এই আটচল্লিশ হাজার নশো বাহাত্তর টাকাই হলো আমার ট্যাক্স। অতএব দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে আমাকে আটচল্লিশ হাজার নশো বাহাত্তর টাকা ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে। তো এইটটি সেভেন এ ধারায় যে রিবেট পাওয়া যাবে তা হলো কুড়ি হাজার টাকা। এ নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তো খুব সহজে এইভাবে আপনারা নিউ ট্যাক্স রিজিমে আপনি আপনার ইনকাম ট্যাক্স ক্যালকুলেশন করে নিতে পারবেন। এখানে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।